জন্মকুণ্ডলিতে যখন রাহু খুব খারাপ অবস্থানে থাকে বা তার কুপ্রভাব আপনার উপরে প্রবলভাবে পড়ছে, তার অনেক প্রতিকার কিন্তু জ্যোতিষশাস্ত্র বা নিউমোলজিতে আছে, বাস্তুতেও আছে। কিন্তু রাহু এতটাই শক্তিশালী গ্রহ যার প্রতিকার কিন্তু শুধু গোমেদ দিয়ে বা আপনার ছোট কোনো রাহু কবচ দিয়ে বা আদার্স কোনো কিছু দিয়ে অত সহজে প্রতিকার হয় না। হ্যাঁ, যদি কম কোনো ডিস্টার্ব থাকে তাহলে সে প্রতিকারটা করা যায়, কিন্তু রাহু যখন প্রবলভাবে আপনার জন্মকুণ্ডলীকে গ্রাস করতে চাইছে বা আপনার জীবন যখন দুর্বিষহ করে দিচ্ছে, তখন রাহুর কিছু তান্ত্রিক প্রতিকার আছে। আজকে সেই রাহুর তান্ত্রিক প্রতিকার নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, যেখানটা বুঝতে পারবেন না আমাকে সরাসরি ফোন করবেন। রাহু এমন একটা গ্রহ যার প্রকোপ যখন আপনার ওপরে পড়বে, সেখান থেকে বেরোনোর কিন্তু উপায় আপনি টপ করে পারবেন না। রাহুর তান্ত্রিক প্রতিকারের জন্য আপনাকে প্রথমে ভৈরব সাধনায় যে সাধক সিদ্ধ পেয়েছে তার মাধ্যমে আপনাকে তার প্রতিকার করতে হবে, তবেই কিন্তু এই রাহুর প্রকোপ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। রাহু তমগুণ সম্পন্ন, তাই ভৈরব, বিশেষ করে কাল ভৈরব, সংহার ভৈরব, কিন্নর ভৈরব বা বটুক ভৈরবের সাধনা অত্যন্ত কার্যকরী। তার পদ্ধতি অনেক কিছু আছে, যেমন কালো কাপড় পরে নিশি রাত মানে রাত্রির বারোটা থেকে তিনটের মধ্যে এর সাধনা বা এর মন্ত্র আপনাকে জপ করতে হবে। পুরো মন্ত্রটা কিন্তু আমি ভিডিওতে অন স্ক্রিনে বলতে পারছি না, শুধু এইটুকুনি বলতে পারছি। যদি আপনারা ঘরোয়া পদ্ধতিতে সেটা করতে পারেন তাহলে সেটুকুনি করবেন। ওং বটুক ভৈরবায় নমঃ, এই মন্ত্রটা প্রতিদিন একশো আট বার আপনি জপ করবেন কালো কাপড় পরে রাত্রির বারোটা থেকে তিনটের মধ্যে। একটি লোহার পাত্রে সরিষার তেল দিয়ে আপনি প্রদীপ প্রজ্বলন করবেন, তারপরে আপনি ওই মন্ত্রটা করবে শুরু করবেন এবং কম্বলের আসনে বসে আপনি এটা মন্ত্রটা করবেন এবং এরপরে রাহুর বীজ মন্ত্রটা করবেন একশো আট বার, ওং রাহুবে নমঃ। এটাও কিন্তু আমি বললাম শুধু এটুকুনি করবেন, পুরো মন্ত্রটা কিন্তু ওপেন স্ক্রিনে বলা সম্ভব নয়। তার জন্য কিন্তু আপনাকে কোনো উচ্চকোটির সাধকের সঙ্গে পরামর্শ করতে হবে এবং তিনি সেই পদ্ধতি বলে আপনাকে পুরো মন্ত্রটা বলবেন। আমি যেটা বলছি এটা ঘরোয়া পদ্ধতিতে আপনি এগুলো করবেন।
এবং কালো হকিকের রুদ্রাক্ষ বা চিতার ছাই দিয়ে তৈরি মালা ব্যবহার করুন। এটা আপনি গলায় বা কণ্ঠে যাকে বলা হয় সেটা আপনি ধারণ করবেন এবং এই মন্ত্রটা প্রতিদিন জপ করবেন, যেই দুটো মন্ত্র আমি আগে আপনাকে বললাম। এবং রাহু যন্ত্র প্রতিষ্ঠা করুন এবং তার পূজা করুন, শুরু করুন। সেই যন্ত্রটা তাম্রতে বা অষ্টধাতুরতে হওয়া চাই, না হলে ভোজ পাতায় বিশেষ পদ্ধতির মাধ্যমে সেটা এঁকে করলেও হবে। এছাড়া গন্ধক, কালো তিল, নীল ফুল এবং সরিষা তেল দিয়ে ওই যন্ত্রটাকে ভালো করে মাখিয়ে তার উপরে ওগুলো রাখুন। এবং তান্ত্রিক দীপদান ও হোম প্রতি শনিবার বা রাহু নক্ষত্রে কালো তিল এবং সর্ষের তিল দিয়ে একশো আটটা না হলে আঠেরোটা প্রদীপ জ্বালাবেন। একে বলা হয় তান্ত্রিক দীপদান বা হোম। আপনি হোমটা পারবেন না, আপনি তান্ত্রিক দীপদানটা করুন প্রত্যেক শনিবার বা রাহু নক্ষত্রে একটা প্রদীপের মধ্যে কালো তিল এবং সরিষার তেল দিন, দিয়ে সেটা জ্বালান, একটা না হলে আঠেরোটা না হলে একশো আটটা। রাহু সংহার হোম করতে হয়। একটি একটি গুঁড়ো বা গুহ্য তান্ত্রিক প্রক্রিয়া, এটা আপনার দ্বারা সম্ভব নয়। এর উপকরণগুলো আমি বলে দিতে পারি। এতে চিতাভস্ম লাগে, গন্ধক লাগে, লোহা লাগে এবং শুকনো নিম পাতা ব্যবহার করতে হয় এই হোম যজ্ঞাদির মাধ্যমে। এটা আপনার করার দরকার নেই, যদি ঘরে করেন দরকার নেই, কিন্তু যদি কোনো উচ্চকোটির সাধককে দিয়ে করান তাহলে এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবং চামুণ্ডা তন্ত্রে যে সিদ্ধ সেরকম সাধককে দিয়ে রাহুর অভিশপ্ত দিকটাকে হটাতে হয় এবং সঙ্গে চামুণ্ডা আরাধনা করতে হয়। এটা গেল রাহুর এই পদ্ধতিগুলো আপনাকে কিন্তু মেনে এবং উচ্চকোটির সাধককে দিয়ে তার সাধনাটা করলে তাহলে এই তান্ত্রিক পদ্ধতি মতে রাহুর দোষ সম্পূর্ণভাবে খণ্ডন হন। না হলে যেটুকুনি আমি বললাম ঘরোয়া পদ্ধতিতে আপনি সেইটুকুনি করে যান, তাতেও কিন্তু আপনার অবশ্যই সুফল হবে, দায়িত্ব নিয়ে বললাম। এবং এ সময় যদি আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষতন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।